একটা পাইপ তুলতে তো অনেক টাইম লাগবে। তো এই পাইপ তুলতে তুলতে এই বিকাল হয়ে যাবে তো।
না,
আনুমানিক কটা পাইপ ঢুকাইছে এরকম?
আনুমানিক না, আপনার তেত্রিশটা পাইপ হবে হিসাবের তো, আপনার আনুমানিক বলে কোনো শব্দ নাই।
ও তেত্রিশটা।
হ্যাঁ,
তো তেত্রিশটা হলো কতটুকু হয়েছে?
তেত্রিশ ছয়শো ষাট
ও আচ্ছা,
যদি দিয়ে থাকে। এগার কথা বিশ্বাস করা হইতেছে মনে করেন যে মিথ্যা কথা বলার সমান এই।
তেত্রিশটা যদি দিয়ে থাকে তা তার মানে নিয়ে আসছে কটা, সেই পাইপগুলো গুনলেই তো হয়ে যাবে।
না না, এই জায়গাটা টোটাল উনি আপনি টোটাল গোনা দেবেন, তিনটা পাইপ ছিল, আপনি পরে গুনে আমার একটু জানাবেন। এই আমি চলে যাই, আপনি শুধু লজিয়া এইগুলা গোনা দিলেই তিনটা চারটে বাদ দেবেন, তাহলে বোঝা যাবে যে এটা ফিফটি ভালো হয়েছে।
ও তো প্রথম টাইমে গুনা উচিত ছিল।
আবার আপনার তো হিসাব আমি বের করে দিলাম, তিনটা বাদ দেবেন আপনি। উনি আর এরপরে কেন যাবে না সেটা বুঝতে পারছেন?
আর
এরপরে যাবে না হচ্ছে যে নিচে আপনার এই বালি পড়ছে, আপনার বালি কাদা পড়ছে। এরপরে গেলে আপনার আর তারপরে যদি যাই আবার লেয়ার পাই, সেই পানি তখন লবণ হবে। শুধু শুধু আপনার এই জায়গা বোরিং করা, এই মকসুদে দুই ধরনের সমস্যা আছে। বেশি নিচে থাকলে আপনার হবে আপনার আয়রন হবে, আর এখন যে জায়গা আছে এই জায়গার লেয়ারটা ভালো আছে, আপনার পানিটা স্বচ্ছ হবে আপনার।
স্বচ্ছ পানিটা সাদা হোক, পানিটা গন্ধ না থাকুক, আর পানিটা ভালো থাকলেই হলো।
হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ, লবণ লবণ মনে করেন যে পরিমাণ মতো লবণ থাকলে এটা কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনি আয়রনটা তো ব্যবহার করতে পারবেন না।
সিমে কি কোনো অপরাধ করলো নাকি রে ভাই? সিমে কি কোনো অপরাধ করলো নাকি? ওই নাম্বারে ফোন ধরেন না কেন? ব্যস্ততা কালকে থেকে এই পর্যন্ত কি ব্যস্ততা? আজকে আসবে ব্যাংকে? ও আচ্ছা, যেন যেমনি হোক রাজি বেরেন, ঠিক আছে? গুণ টিউবওয়েল কাটতেছে তো সেই বাসায় আমি। আচ্ছা ফোন দিয়েন তাহলে। আচ্ছা আচ্ছা, ভালো তো সিস্টেমটা।
ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে আলাদা একটা মজা আছে, ইঞ্জিনিয়ারিংটা আপনার বুঝতে হবে।
বুঝি না।
যখন আপনি বুঝবেন তখন হচ্ছে যে
তেত্রিশটা না? না, এখানে তো রাখছিল অনেক, অনেকগুলা রাখছিল। আর উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা অ্যাকচুয়ালি দুই নম্বর একটু কম করে, করে সে ঠিক আছে, বাট একটু কমই করে। যেহেতু সবারই মরার ভয় আছে, মরার ভয়টা সবার ভিতরে আছে।
ওই সে কথা বললাম, এরা হচ্ছে যে বেদুইন চেনেন, বেদে চেনেন?
বুঝবা যেটা বলে, হুম হুম, জানি জানি, চিনি, যারা সাপ টাপ ধরে।
হ্যাঁ, বেদে বেদে যাদেরকে বলা হয়। হ্যাঁ, তো ওরা যখন সাপ খেলা দেখাইতে আসে অথবা তাবিজ বিক্রি করতে আসে, তখন মানুষে এমন একটা বুঝ দেয় যে বুঝে যে কামরুল কামাখ্যায় মানুষে নিয়ে যায়, মানে গুনাহার থেকে কামরুল কামাখ্যায় নিয়ে যাবে, বুঝতে পারছেন? তা কী হয় যখন হচ্ছে মন্ত্রতন্ত্র সব শেষ হয়ে যায়, তখন হচ্ছে যে আপনার ওই যায় বলে কি যে আমি তো আসলে তখন তোমার শয়তানের নিঃশ্বাস দিছিল টের পাইনি, বুঝতে পারছেন? তা বিষয়টা এরকম। আপনি এইটুকু আমি বললাম।
আরেকটা কথা কি মনে করেন যে ভাগ্য যার যেরকম না তার সেরকম হবেই।
আপু আপনি আগেই যে এটা ভাগ্যের দোষ দিলেন, এই যে ভাইয়া সে অনেক চেষ্টা চালায়, সে কিন্তু ইতালিতে পৌঁছাইছে, সে কাজ করে টাকা পাঠায়, সেজন্য আপনি এখন খালি মানে টাকা গুনতেছেন আর মানে বাস্তবতা তো কঠিন। আমি যদি বলতাম যে আপনার বাড়ি কিন্তু আমি এর বাড়িতে হাইটে গেছি কিন্তু আগের বারও কিন্তু, কিন্তু আমি চিনি না, আমার কাজ ছিল গুনহারের কাজ চল অনেকগুলো করে গেছে।
বা হুম।
তো যখন আমি উপজেলা থেকে আসলাম, আমি সাইটটা পরিদর্শন করলাম, আপনি ইন ফিউচার আমাকে একটা ফোন দিলে আপনি আপনি না থাকলেও আমি তো আসতে পারবো যে জায়গাটা টিউবওয়েল হয়েছে, এবার টিউবওয়েলটা পাকা হবে, কোথায় হবে না হবে। তাহলে এইটুকু হচ্ছে যে
ও আচ্ছা, এই টিউবওয়েল কি আপনারা আবার পাকা করে দিবেন?
হ্যাঁ আমাদের অফিস থেকে পাকা করবে, ঠিক আছে, আমাদের অফিস থেকে পাকা করে দেবে।
ও
তাহলে তা বিষয়টা হচ্ছে যে এখন যদি আমি বলি যে আমার আপনি যদি আমার আমার বড় স্যার এই জায়গায় বললো ঠিক আছে আমি গুনাহার প্রাইমারি স্কুলে টিউবওয়েল আছে এটাই দেখবো, অডিট হলো, তখন আমি আমি তো আমি নিজেই চিনি না আপনার বাড়িতে। ভাগ্য অবশ্যই আছে, নাই না আমি সেটা বিশ্বাস অবিশ্বাস করি না। নাইনটি ফাইভ প্লাস ফাইভ তাহলে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
না, ভাগ্যে সে ঠিক আছে, তারপর ভাগ্যের যদি উপরওয়ালা লিখে না রাখে, আপনি টাকার পিছনে ছোটেন তো টাকা যতক্ষণ পর্যন্ত আপনারে না ধরা দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু টাকা আপনি ঘরে আনতে পারবেন না।
না এটাও ঠিক অবশ্যই, এটা আপনার এক্স্যাক্টলি রাইট এটা কথা, কিন্তু আপনি চেষ্টা তো চালাতে পারেন।
চেষ্টা তো করতেই হবে, চেষ্টা ছাড়া কি ঘরে বসে থাকলে কি আবার কেউ টাকা দিবে না?
আল্লাহ তাআলা আপনার পাঠাইছে, মানে মানুষ হিসেবে পাঠাইছে, কিন্তু আপনি বড় লোক হওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা বলছে তুমি কর্ম করে যাও, তাহলে তুমি একদিন ফল পাবা।
হুম।
এই জন্য আমরা শোনেন, আমাদের দেশের সমস্যাগুলো যে এইসব কারণেই আমরা মানুষের গ্রাহকদের ভালো জিনিস বুঝে দিতে পারি না, এরা খারাপ জিনিস খাইতে খাইতে অভ্যস্ত, বুঝতে পারছেন?